আপনি কি চান আপনার প্রোডাক্টের জন্য এরকম একটা আকর্ষণীয় ল্যান্ডিং পেজ তৈরি করতে, তাও আবার মাত্র একদিনের মধ্যে শিখে এবং কোন রকম পূর্ব অভিজ্ঞতা ছাড়া? তো এরকম একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে আপনার অর্জন করতে হবে মাত্র দুটি স্টেপ। ফার্স্ট স্টেপে আপনাকে কিছু বেসিক স্কিল শিখতে হবে, আর সেকেন্ড স্টেপে গিয়ে আপনার প্রয়োজন হবে কিছু রিসোর্সের, যেমন কিছু প্রিমিয়াম প্লাগইন এবং টেমপ্লেটের। স্টেপ ওয়ানে এসে যে স্কিলগুলো জানলে আপনি একটি landing page set up, manage এবং এডিট করতে পারবেন। আর সেই স্কিলগুলো হচ্ছে, ফার্স্টে আপনাকে জানতে হবে কিভাবে ডোমেইন হোস্টিং পারচেস করতে হয়, কিভাবে সি প্যানেল থেকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয়, কিছু ওয়ার্ডপ্রেসের বেসিক সেটিংস, তারপর কিভাবে প্রোডাক্ট আপলোড করতে হয়, কিভাবে শিপিং অথবা ডেলিভারি চার্জ অ্যাড করতে হয়, তারপর পেমেন্ট মেথড কিভাবে সেট আপ করবেন, তারপর হচ্ছে টেমপ্লেট কিভাবে আপলোড করবেন, টেমপ্লেট কাস্টমাইজেশন, এই বিষয়গুলো। আর এই বিষয়গুলো জানলে আপনি খুব ইজিলি আপনি আপনার প্রোডাক্টের জন্য একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। তাছাড়াও আপনাকে জানতে হবে কিভাবে পিক্সেল সেট আপ করতে হয়। আর দ্বিতীয় স্টেপে আপনার প্রথম স্টেপের কাজগুলা করার জন্য আপনার প্রয়োজন কিছু প্রিমিয়াম প্লাগইন এবং টেমপ্লেট। তো ওইগুলা যেমন প্রিমিয়াম প্লাগইনের মধ্যে আছে Cartflow Pro, Elementor Pro, Pixel Your Site Pro। তারপর তাছাড়া স্পিড অপটিমাইজেশন যদি করতে চান তাহলে লাগবে ডব্লিউপি রকেট। তো আপনি একটা ল্যান্ডিং পেজ শুরু থেকে শেষ পর্যন্ত করার জন্য যা যা জানতে হবে এবং যে যে প্রিমিয়াম রিসোর্সের প্রয়োজন, এই সব কিছু পেয়ে যাবেন একসাথে নাহিন ওয়েব ক্রিয়েশনের easy landing page design set up গাইডের মধ্যে। আর এই easy landing page set up গাইডের মধ্যে থাকছে 25টি টেমপ্লেট, ডিফারেন্ট প্রোডাক্টের উপর বেস করে তৈরি করা। তো এগুলো আপনি এর সাথে ফ্রি পাবেন এবং যদি আপনি কাজ করতে গিয়ে কোনো জায়গায় আটকে যান তাহলে আমার তরফ থেকে পাবেন ফ্রি সাপোর্ট জুম অথবা এনিডেস্কের মাধ্যমে। তো এই সম্পূর্ণ বান্ডেলটির রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, তবে আমি এই মুহূর্তে 100 জনকে মাত্র 499 টাকায় এনরোল করার সুযোগ দিব। তো আপনি যদি অন্যের উপর নির্ভর না হয়ে আপনি আপনার নিজের ল্যান্ডিং পেজ নিজেই তৈরি করতে চান এবং ম্যানেজ করতে চান, তা অথবা কোনো কিছু এডিটের প্রয়োজন হলে নিজে এডিট করতে চান, তাহলে নিচের দেওয়া বাটনটিতে ক্লিক করে এখনই এনরোল করে ফেলুন। আপনার ই কমার্স বিজনেসের জার্নিকে সহজ করতে আমি আছি আপনার পাশে।